আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। মঙ্গোলিয়ায় কি কি ক্যাটাগরির ভিসা হয়? সি সিক্স, সি সেভেন কি ক্যাটাগরির visa? C six, C seven এগুলো হচ্ছে সব কনস্ট্রাকশনের ভিসা। মঙ্গোলিয়ায় অনেক ধরনের ভিসা হয়, এই নিয়ে আমি একটি ভিডিও দিব, সেই ভিডিওটা আপনি মনোযোগ সহকারে দেখে নেবেন। এই ভিডিওতে বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আশা করি আপনার উত্তরটা পাইছেন। ধন্যবাদ আপনার কমেন্টের জন্য। ভাই, আমি মঙ্গোলিয়া যাওয়ার জন্য পাসপোর্ট জমা দিব ভাবতেছি, কিন্তু আমার একটা সমস্যা আছে, খোলামেলাভাবে একটু আমাকে হেল্প করবেন। কেন নয় ভাই, অবশ্যই আপনাকে হেল্প করব। আপনার যে আঙ্গুলের সমস্যাটা আছে, এই সমস্যার জন্য মঙ্গোলিয়া থেকে আপনাকে পাঠিয়ে দেবে না। আপনি যদি কাজ করতে পারেন আর আঙ্গুলের নখের যদি সমস্যা থাকে সাধারণ পরিমাণ, এতে কিছু যায় আসে না। আপনি যদি কাজ করতে পারেন তাহলে আপনার কোনো সমস্যা নাই। আর এই দেশে যেসব মেডিকেল হয়, এসব মেডিকেলে টিকবেন ইনশাল্লাহ, বড় ধরনের কোনো আপনার শরীরে যদি অসুস্থতা না থাকে। আশা করি আপনার উত্তরটা পাইছেন। ধন্যবাদ ভাইয়া আপনার কমেন্টের জন্য। আমাকে হেল্প করেন প্লিজ। ভাই, কিভাবে আপনাকে হেল্প করব একটু আমাকে খুলে বলেন। ভাই, আমার ভিসা আসছে, জায়গার নাম উলানবাটর। হ্যাঁ ভাই, উলানবাটর হচ্ছে মঙ্গোলিয়ার রাজধানী, আর এই রাজধানীতেই আমি থাকি। অবশ্যই আপনাকে হেল্প করব, আপনি হোয়াটসঅ্যাপে নক দিবেন। ধন্যবাদ ভাই। আপনাদের কথা শুনে টেনশনে পড়ে গেলাম। ভাই, টেনশন করার কিছুই নাই। বিদেশটা নির্ভর করে পঞ্চাশ পার্সেন্ট আপনার ভাগ্যের উপরে। আপনার ভাগ্য যদি ভালো হয় তাহলে এমন জায়গায় পড়বেন, দেখবেন সুখের আর শেষ পাবেন না। সুতরাং টেনশন করার কিছু নাই, কারো কথাতে কিছু যায় আসে না। আমি কিছু সত্য কথা তুলে ধরি, যার কারণে হয়তোবা একটু খারাপ লাগে। তবে ভাইয়া হ্যাঁ, অনেকেই অনেক সুখে আছে। আশা করি আপনার টেনশন দূর হয়ে যাবে। ভাইয়া, ফ্যাক্টরি ওয়ার্কার ভিসা হয়? ভাইয়া, এই যে যে আপনি প্রশ্নটা করছেন, এই প্রশ্নটা প্রায় আমাকে অনেক মানুষে করছে, তাই এই প্রশ্নটার আজকে খোলামেলা একটু উত্তর দিই। আমি আপনাকে জিজ্ঞাসা করতেছি, আমি বাংলাদেশে যাব ফ্যাক্টরি ওয়ার্ক বিষয়ে, তাহলে আপনি কি আনসার দিবেন আমাকে একটু বলতে পারেন? এইটা কোনো ধরনের প্রশ্নই হয় না। আপনি কোন ফ্যাক্টরিতে যাবেন সেই ফ্যাক্টরির নাম বলতে হইব। আরে ভাই, সবই তো ফ্যাক্টরি। এখন ফ্যাক্টরি আপনাকে উল্লেখ করতে হবে। গার্মেন্টস একটা ফ্যাক্টরি, ফুড একটা ফ্যাক্টরি, আপনি চকলেট একটা ফ্যাক্টরি, তারপর বিভিন্ন ধরনের ক্যাটাগরি যে কাজগুলো করে সেইগুলোকে ফ্যাক্টরি ওয়ার্কার ভিসা বলা হয়। এখন আপনি কোন ফ্যাক্টরিতে আসবেন সেটাকে যাচাই বাছাই করতে হবে। ফ্যাক্টরি বলতে সবই ফ্যাক্টরি। আগে প্রশ্ন করার আগে অবশ্যই আপনি ভেবে নেবেন আপনি প্রশ্নটা কি সঠিক করতেছেন কিনা। এখন আপনি যদি প্রশ্ন সঠিক না করতে পারেন ভাই, কেমনে উত্তর দেয় মানুষ বলেন? সুতরাং আপনি ভেবে চিনতে তারপরে আসবেন যে ফ্যাক্টরির যে বিষয়গুলো, এটা কি ফ্যাক্টরি। যেমন জুতা ফ্যাক্টরি, সহজ। এই ধরনের ফ্যাক্টরির নাম উল্লেখ করতে হবে, তাহলে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া যাবে। আশা করি আপনার উত্তরটা পাইছেন। ধন্যবাদ। ভাই ওইখানে কি ভাষা চলে? ভাই এখানে মঙ্গোলিয়ান ভাষা চলে। ভাই এই ভাষা শিখা যে কি কষ্টদায়ক, যা আমি বলে আপনাকে বুঝাইতে পারবো না। যাই হোক, তারপরে বলি অনেক বাঙালি পুরাতন আছে যারা ভাষা বলতে পারে। আসসালামু আলাইকুম, কাজে খুব ব্যস্ত নাকি? আপনার ভিডিওর জন্য অপেক্ষায় থাকি। ভাইয়া হ্যাঁ, প্রচণ্ড ব্যস্ত, কি বলবো ভাই, যা বলার ভাষা নাই। প্রচণ্ড পরিমাণ কাজ করতে হয়, আর কাজ থেকে আইসে আপনার ভিডিও করতে মন চায় না। একটা ভিডিও করতে গেলে দুই তিন ঘন্টা সময় লাগে। তারপরেও মাঝে মধ্যে আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি, অনেকের কমেন্টে রিপ্লাই দিতে পারতেছি না, দয়া করে আমাকে ভুল বুঝবেন না। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। আর নতুন নতুন ভিডিওতে সবাই বেশি বেশি কমেন্ট করবেন। ভাই মঙ্গোলিয়ান ভিসা খুব সহজে চেক করা যায়, এই নিয়ে একটি ভিডিও দিবেন। ভাই মঙ্গোলিয়ান ভিসা খুব সহজেই চেক করা যায়, আপনি চ্যাট জিপিটির মাধ্যমে সহজেই চেক করে নিতে পারবেন। ধন্যবাদ আপনার কমেন্টের জন্য। ধন্যবাদ ভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এটা আমার একার পক্ষে সম্ভব না, আপনাদেরও দায়িত্ব আছে যেন মানুষকে সচেতন করতে পারেন। সেই অনুযায়ী আপনাদেরকে বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করতে হবে যাতে মানুষ সহজেই বুঝতে পারে। আর অবশ্যই কমেন্ট সেকশনে সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে যাতে আপনি এবং কি অন্যরা সহজেই খুব সহজেই বুঝতে পারে যে না, এতগুলো টাকা দিয়ে যাব, এক বছর তো আমার লাইফে থেকে টাকা তুলতেই চলে যাব, একটা বছর অনেকটা ট্রাপ ভাইয়া। এই বিষয়গুলো সবারই সচেতন হওয়া প্রয়োজন আছে। আগামীকাল ফ্রি আছি, যত বেশি পারেন কমেন্ট করেন, কালকে আনসার দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।